বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে একটি গ্রুপ সুকৌশলে পরিকল্পিত উপায়ে নতুন করে মাঠে নেমেছে। আমি মনে করি যেই গ্রুপটি মাঠে নেমেছে তাদের মূল উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে যে কোনো মূল্যে আওয়ামী লীগকে সুকৌশলে পুনর্বাসিত করা এবং এদেশের যে ঐক্যবদ্ধ শক্তি, বৃহত্তর শক্তি, সেটাকে নষ্ট করে দেয়া। এবং তারা জানে যে আগামী দিনের রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশে আওয়ামী লীগের বিপক্ষে আওয়ামী লীগ বিরোধী শক্তির কোনো যদি কাণ্ডারি হয়ে কাউকে আসতে হয়, তাহলে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকেই সেই ক্ষমতায় আসতে হবে। আমি এটা বিশ্বাস করি যে বাংলাদেশের যে রাজনৈতিক দল রয়েছে, অন্য অন্য বড় বড় রাজনৈতিক দল, তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ যে ত্যাগ করেছে এই বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য, তাদের সেই ত্যাগের প্রতিও এদেশের জনগণ সম্মান প্রদর্শন করবে, ভালোবাসা প্রকাশ করবে। কোনো সন্দেহ নেই যে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পরে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে শক্তিশালী দল হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারপরে ডান বাম বিভিন্ন রাজনৈতিক দল বাংলাদেশে এই মুহূর্তে বিচরণ করছে, যাদের জনসমর্থন বাংলাদেশের জনগণের কাছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রকারভেদে রয়েছে এবং জনগণ তাদেরকে অত্যন্ত পছন্দ করছে। হেফাজতে ইসলামের একটি গ্রুপ বাংলাদেশে রয়েছে, তাদের মধ্যেও তাদের কেন্দ্রিক জনসমর্থন রয়েছে। আজ আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশ মূলত আগামীর যে সরকার হবে, সেই সরকার ব্যবস্থায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সকলের এখন নজরের তালিকায়। ক্যামেরাটা এখন সবাই মিলে তাক করে আছে বিএনপির দিকে এবং সকলের একটা কাজ, যেহেতু বাংলাদেশে এই বিএনপিকে যদি কোনো অবস্থায় বিতর্কিত কেউ করতে পারে তাহলেই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সহজ। সে কারণে বুঝে হোক না বুঝে হোক বিভিন্ন জায়গা থেকে এবং পরিকল্পিতভাবে কিছু গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে নেমেছে। সেই গোষ্ঠীর মধ্যে কিছু কিছু ব্যক্তি আপনার এমনও আছেন যারা বিএনপির বিরুদ্ধে সরাসরি প্রোপাগান্ডায় রাস্তায় নেমে পড়েছেন। আমি বলছি না যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা ধোয়া তুলসী পাতা, তার কোনো দোষ থাকবে না, তার কোনো অন্যায় নেই, না। আমি বলছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণমানুষের দল, জনপ্রিয়তার শীর্ষের দল। এই দলটির মধ্যে ভুল আছে, ত্রুটি আছে, সেই ত্রুটিগুলোকে সংশোধন করার মানসিকতা এই দলের আছে এবং এই দলের নেতার রয়েছে। বিশেষ করে আপনারা জানেন যে চব্বিশ পরবর্তী এই যে চব্বিশ সালের জুলাই বিপ্লব হয়েছে, এই জুলাই বিপ্লবকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
অন্যান্য সকল সিনিয়র রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করতে প্রতিজ্ঞাবদ্ধ এই রাজনৈতিক দলটি। ইতিমধ্যেই এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন, বাংলাদেশে আগামী দিনে সরকার গঠন করতে পারলে তারা বাংলাদেশে কোনো আসনভিত্তিক চিন্তা না করে বরং মানুষের অধিকারকে প্রতিষ্ঠার জন্য সকল দলের পক্ষ থেকে একটি সুন্দর সুষ্ঠু সরকার ব্যবস্থা প্রবর্তন করতে চায় বিএনপি। বিএনপির এই উদারতা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। একত্রিশ দফার যে কার্যক্রম শুরু হয়েছে, ইতিমধ্যে জননেতা জনাব তারেক রহমানের পক্ষ থেকে নির্দেশনা মোতাবেক সারা বাংলাদেশে এই একত্রিশ দফার ট্রেনিং চলছে। এই একত্রিশ দফার মধ্যেই লুকায়িত আছে আগামীর সোনার বাংলাদেশ কেমন হবে, আগামীর বাংলাদেশ স্বৈর শাসনের বাংলাদেশ না হোক, আগামীর বাংলাদেশ কোনো ফেসিবাদের শাসন না হোক, আগামীর বাংলাদেশ কোনো অবৈধ শাসক গোষ্ঠীর শাসন না হোক, সেরকম একটি সুন্দর বাংলাদেশ স্বপ্ন দেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমি সবসময় আমার কথাগুলো একটু যদি গভীরভাবে খেয়াল করেন, আবেগতাড়িত না হয়ে দেখবেন বাস্তবতার সাথে আপনারা আজ হোক কাল হোক কথাগুলো মিলে যাওয়ার কিছুটা হলেও আপনাদের কাছে মনে হবে যে না, কথাগুলো মিলছে বা মিলবে মিলবে ভাব। এই বাংলাদেশে ঐক্য ছাড়া এই দেশকে ধরে রাখা সম্ভব না। যারা এই বাংলাদেশে অনৈক্য সৃষ্টি করতে চায়, বিশেষ করে বিএনপিকে চরম মাত্রায় যে কোনো মূল্যে অনৈক্য সৃষ্টি করে বিতর্কিত করতে চায়, তারা কোনো অবস্থায় জাতির বন্ধু হতে পারে না। আমি একসময় বাংলাদেশের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিল্পীদের বিরুদ্ধে একচেটিয়া কোনো এক ভদ্রলোকের ভিডিও দেখতাম। আমি কিন্তু কোনো অবস্থায় সেটাকে টলারেট করতে না পেরে নিজে প্রতিবাদে নেমে পড়েছিলাম যে না, এই কাজগুলো করার মধ্য দিয়ে বিএনপির সাথে এই সামাজিক সাংস্কৃতিক অঙ্গ সংগঠন, বিভিন্ন ধরনের যারা বিভিন্ন পেশার সাথে জড়িত, তাদেরকে দূরে ঠেলে রাখার জন্য একটা চক্রান্তের অংশ। এর মধ্য দিয়ে দেখতে মনে হবে বিশাল উপকার। আলটিমেটলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি উদার গণতান্ত্রিক দল। এই দলটার সাথে তাদের দূরত্ব তৈরি করার মধ্য দিয়ে একটা জনগোষ্ঠীকে, এই দলটাকে একটা কট্টরপন্থী কোনো একটা মেসেজ পৌঁছে দেওয়ার চক্রান্তে তারা লিপ্ত ছিল। আমি কিন্তু প্রতিবাদ করেছি। আমি এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ফরেন পলিসি বলেন, বাংলাদেশের ইন্টারনাল পলিসি বলেন, তাদের রাজনৈতিক যে কোনো সংস্কারের আমি পক্ষে। কিন্তু রাজনৈতিক দল হিসাবে এই দলটা টিকে থাকতে হবে, এই দলকে নেতৃত্ব দিতে হবে, সেটা আমি বিশ্বাস করি। ভুল আমাদের থাকতেই পারবে, ভুলকে সংশোধন করতে হবে এবং সেটা শোনার জন্য যে মানসিকতা দরকার, আমি বিশ্বাস করি খালেদা জিয়ার রয়েছে, বিশেষ করে তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেবের কিন্তু সেটা রয়েছে। এক দল ইতিমধ্যে বুঝতে সক্ষম হয়েছে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে। তো বিএনপি যেহেতু রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাহলে বিএনপির সমালোচনা করলে উপকার কি? উপকার আছে অনেকগুলো। বিএনপির সমালোচনা করতে হলে আপনাকে এমন একটা সময় করতে হবে যেই সময় করলে বিএনপিও আসবে না, আর আপনার অন্য কেউ আসবে না, উপকারটা ভোগ করবে আওয়ামী লীগ, এই ধরনের কনসেপ্ট নিয়ে কিছু কিছু ব্যক্তি কিন্তু ঘুরছে। যদি সেই কনসেপ্টের মধ্যে কেউ পরে ঘুরে থাকেন কিংবা সিরিজ আকারে বিএনপির বিরুদ্ধে মাঠে লেগে থাকেন, তাহলে বুঝতে হবে আপনি রাজনৈতিক টার্মস বুঝতেছেন না। বাংলাদেশের রাজনৈতিক একই আদর্শের জোট হওয়ার প্রয়োজন নেই, কিন্তু সহমর্মিতা, ঐক্যের বন্ধন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন গতকালকের রাওয়া ক্লাবে আপনারা দেখেছেন বিএনপির সাথে জামাতের আমিরের সাথে সাক্ষাৎ, খালেদা জিয়ার সাথে জামাতের আমির গিয়ে দেখা করে আসছেন। এটা হচ্ছে আজকের জাতির প্রত্যাশা। জাতি আশা করে যে এই দেশের সকল রাজনৈতিক নেতারা এক টেবিলে বসবে, এক টেবিলে খাবে, কিন্তু এর মানে এই নয় যে এই দলগুলো একই আদর্শ পোষণ করবে। দলগুলোকে টিকে থাকতে হবে, বিএনপিকে জামাতকে টিকিয়ে রাখতে হবে, জামাতকে বিএনপিকে টিকিয়ে রাখতে হবে। অন্যান্য রাজনৈতিক ছোট ছোট দলগুলোকেও যারা আওয়ামী বিরোধী ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করেছে, প্রত্যেককে টিকিয়ে রেখে গণতান্ত্রিক স্পেস তৈরি করে ঐক্যমতের ভিত্তিতে দেশকে পরিচালনা করতে হবে। সেটা যদি করতে না পারি তাহলে ব্যর্থ হবে বাংলাদেশ, ব্যর্থ হবে আগামীর স্বপ্ন। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আপনি যদি সব কিছুতেই মনে করেন যে আপনি সেরা, তাহলে বুঝতে হবে এটা রং। সব পারা যায় না, মানুষ সব পারে না। আপনি যদি পরিকল্পিত উভয়ে যখন দেখছেন কোনো ছাত্র আন্দোলনের ছাত্ররা বিপ্লবী হয়ে যাচ্ছে, আপনি ছাত্রদের বিরুদ্ধে লেগে অনৈক্য তৈরি করলেন, this is very bad signal. আপনি যখন দেখবেন কোনো একটি ছোট দল বড় হয়ে যাচ্ছে, সাথে সাথে তার বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করে দিলাম, এটা ব্যাড সিগন্যাল। তার মানে তাকে আমার স্তব্ধ করে দিতে হবে, কারণ অনৈক্য তৈরি করতে হবে। আপনি যখন দেখবেন ভালোভাবে জামাত ইসলামের উত্থান হচ্ছে, সাথে সাথে তার বিরুদ্ধে একটা কন্টেন্ট তৈরি করে দিতে হবে, তাহলে বুঝতে হবে এটাও ব্যাড সিগন্যাল, কারণ আপনি তাকে বন্ধ করে দিয়ে একটা অনৈক্য তৈরি করছেন। আবার আপনি যখন আবার বিএনপির উত্থান দেখে মনে করবেন যে বিএনপিকে এখন বাস দিতে পারলে উপকার হবে, সেটাও এক ধরনের আপনি এই অনৈক্য তৈরির মাঠ তৈরি করে দিচ্ছেন। তাহলে আমাদের কাজটা কি? আমাদের কাজ হচ্ছে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তাদের সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে সমালোচনা সংশোধনের উদ্দেশ্যে, যেই সমালোচনার মধ্য দিয়ে দলটা উপকৃত হয় এবং দল শুধু না, দেশবাসী ঐক্যবদ্ধ হয়। কিন্তু এমন কিছু না করা যেটার মধ্য দিয়ে তৃপ্তি হয়, আনন্দ হয়, একরোখা কিছু প্রকাশ পায় এবং আমার বিরুদ্ধে তাই আমি কিছু বললাম সেটা হচ্ছে, তাই কিছু একটা আমি করে দেখাতে পারছি, সেটা দিয়ে আলটিমেটলি বাংলাদেশের জনগণের কোনো স্বপ্ন বাস্তবায়িত হবে না। যখন জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবকে নিয়ে অনেকেই কথা বলেছে, আমি তাকে সাপোর্ট করে বাংলাদেশের আমি মনে হয় কোনো ব্যক্তি যে প্রকাশ্যে তার পক্ষে অবস্থান নিয়েছি। কেন? আমার কাছে মনে হয়েছে জেনারেল ওয়াকারুজ্জামান না থাকলে এই পাঁচই আগস্টের স্বাধীনতার স্বাদ আমার হাতে উঠত না, আপনার হাতে উঠত না। আমি যখন দেখেছি এদেশে ছাত্র জনতার বিরুদ্ধে কেউ মাঠে নেমেছে, উপদেষ্টাদের বিরুদ্ধে অনবরত কথা বলা শুরু করেছে, আমি তখন কিন্তু উপদেষ্টাদের, ছাত্র জনতার এই আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষেই থেকেছি। কেন? এরা আমাদের সরকার, এদেরকে টিকিয়ে রাখতে হবে। যদি সেটা না পারি তাহলে আওয়ামী লীগই সাকসেস হবে। একই উপায়ে আমরা বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে যখন দেখেছি যে ইস্যুগুলো চলে যাচ্ছে আওয়ামী লীগের গোলে, আওয়ামী লীগের কোর্টে, সেখান থেকে কিন্তু আমি বের করে নিয়ে আসার চেষ্টা করেছি জাতীয় ঐক্যমতের জায়গায়। আজ বিএনপিকে, এই দেশবাসীকে টিকিয়ে রেখে পাশে থেকে বিএনপি নামক সংগঠনকে সামনে নিয়েই রাষ্ট্র ক্ষমতার পরিচালনার স্বপ্ন দেখতে হবে, না হয় এই দেশে অনৈক্য সৃষ্টি হলে আওয়ামী লীগেরই বিশাল উপকার হবে। অতএব যারা রাজনৈতিক দর্শন বোঝেন তাদের কাজ হবে একটাই, ঐক্য কিভাবে ধরে রাখা যায়, ঐক্য কিভাবে প্রতিষ্ঠা করা যায়, ঐক্য নিয়ে কিভাবে মাঠে চলা যায়। আজকে আমাদেরকে প্রত্যেকটা জায়গায় খুবই সতর্কভাবে চলতে হবে। বাস্তব হয়েছে, আমি এক সময় প্রেসিডেন্ট ভবনে যখন মানুষের মানে তার পদত্যাগের জন্য গিয়েছিলেন, আমি রাতের বেলা আহ্বান করে বলেছিলাম আপনারা ওখান থেকে চলে যান, হতে হলে কোনো কিছু আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতে হতে হবে, হুট করে কোনো কিছু করতে যাওয়া যাবে না। আজ দেখেন এখন পর্যন্ত জাতীয় ঐক্যমত কিন্তু তৈরি হয়নি। তো ওদিন যদি কোনো একটা কিছু ঘটে যেত তাহলে আপনার এই দেশে যদি নতুন করে কোনো সামরিক শাসনও আসতো আপনি কিছু করতে পারতেন না। অতএব রাজনৈতিক জায়গায় আমাদেরকে দূরদর্শী সম্পন্ন চিন্তা যেমন রাখতে হবে, প্রেশার জায়গা থেকে আমাদেরকে প্রেশার যেমন করতে হবে, সরকারকে সংশোধনের উদ্দেশ্যে যেমন কথা বলতে হবে, বিএনপির কোনো পরিবর্তন করতে চাইলে সেটাও আমাদেরকে করতে হবে। কিন্তু উঠে পড়ে মাঠে লেগে বিএনপির ক্ষতি করে আপনি কাকে আনতে চাচ্ছেন বাংলাদেশে, সেটা আপনাকে বুঝতে হবে, বলতে হবে, মানুষ সেটা জানতে হবে। মনে রাখবেন, বাংলাদেশের হাসিনার পরিবর্তনের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ। হাসিনা থেকে মুক্ত হওয়ার জন্য বিএনপি, ছাত্র সমাজ, জামাত, হেফাজত, চরমোনাই, ডান বাম, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, শিল্পী সবাই এক। এই ইস্যুতে কোনো আমাদের কোনো কম্প্রোমাইজ নাই। কিন্তু দেশ পরিচালনার জন্য আমার ভিন্ন থট থাকতেই পারে, আর একজনের ভিন্ন আদর্শ থাকতেই পারে। যারটা তাকে করতে দিন, আপনারটা আপনি করুন, আমারটা আমি করি। আমরা বাংলাদেশকে নিয়ে স্বপ্ন দেখি, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। অসম্ভব কোনো জিনিসকে চিন্তা করে মাথার মধ্যে এনে কিংবা শত্রুতা তৈরি করে দিয়ে একে অপরের মধ্যে গোলপাক খাওয়ানোর মধ্য দিয়ে রাজনৈতিক কোনো সমাধান নেই, বরং ওয়ে দেখাতে হবে যে কোন ওয়েতে আপনার এই রাষ্ট্র সমাধান হচ্ছে, সুন্দর হচ্ছে। আমার ভিডিওটা কয়টা ভিউ হলো, লাইক হলো, তার উপর ভিত্তি করে যাতে আমার কোনো কার্যক্রম না হয়, বরং আমার এই কথায় দেশের কি উপকার হলো সেটা যেন আমার কার্যক্রমের মধ্যে থাকে। আশা করি আমার এই বক্তব্য থেকে আমার উদ্দেশ্য একটাই, আসুন ইউনিটি গঠন করি, ওই কনসেপ্টের মধ্য থেকে ইউনিটি ইন ডাইভার্সিটি, সেটা হচ্ছে মতানৈক্য সহ ঐক্য। আমাদের মতানৈক্য থাকবে, বিভেদ থাকবে, কিন্তু ইস্যুতে আমরা এক। কোন ইস্যু? হাসিনা ইস্যুতে। ইস্যুতে আমরা এক। কোন ইস্যু? দেশের ইস্যু। ইস্যুতে আমরা এক। কোন ইস্যু? বাংলাদেশের মানুষের গণতন্ত্র রক্ষার ইস্যুতে আমরা এক। সবাই ভালো থাকবেন। আগামী দিনের বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানাই। বিএনপির রাষ্ট্র ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষের প্রত্যাশা পূরণের স্বপ্ন দেখিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।